এই মুহূর্তের সবথেকে বড়সড় খবর হলো ২২শে ডিসেম্বর ভারত বন্ধের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির সঙ্গে সঙ্গে এবার আলু রপ্তানি বন্ধ করলো ভারত। হ্যাঁ বন্ধুরা, ঠিক কী কারণে বন্ধ করা হয়েছে এবং ২২শে ডিসেম্বর ভারত বন্ধকে নিয়ে কি জানানো হয়েছে সরকারের তরফ থেকে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বিহার ও ঝাড়খণ্ডে কেন্দ্রীয় বাহিনীর হামলার প্রতিবাদে আগামী ২২শে ডিসেম্বর দেশজুড়ে ভারত বন্ধের ডাক দিয়েছে মাওবাদীরা। এই বন্ধ ঘিরে বাংলার বুকে অশান্তির আশঙ্কা করা হচ্ছে। যদিও জঙ্গলমহলে মাওবাদীদের কোনো অস্তিত্ব নেই, তাদের যাবতীয় কার্যকলাপ পার্শ্ববর্তী বিহার ও ঝাড়খণ্ড রাজ্যে, কিন্তু সেখানে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় বাহিনী অভিযান চালানোয় মাওবাদীরা এসে বাংলায় নানা জায়গায় আশ্রয় নিতে শুরু করেছে। সেই খবর রাজ্যের পুলিশের কানেও গিয়েছে, আর সেই সূত্রেই গোটা জঙ্গলমহল জুড়ে কড়া নিরাপত্তা বেষ্টিত তৈরি করেছে রাজ্য পুলিশ। বিশেষত ঝাড়খণ্ড সীমান্তবর্তী ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ওড়িশার সীমান্তবর্তী নয়াগ্রামের জঙ্গল অধ্যুষিত এলাকায় শুরু হয়েছে পুলিশের টহলদারি, রুট মার্চ, নাকা চেকিং। সীমান্তবর্তী এলাকায় রাস্তায় বাড়ানো হয়েছে নজরদারি। পাশাপাশি পেঁয়াজ রপ্তানির আগেই বন্ধ হয়েছিল ভারত, এবার বাংলাদেশে আলু রপ্তানিও বন্ধ হয়ে গেল। বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকেই দক্ষিণ দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে। খবরটি নিশ্চিত করেছেন হিলি পানামা পোর্ট লিঙ্কের জনসংযোগ কর্মকর্তা সোহরাবব হোসেন মল্লিক। তিনি জানিয়েছেন, অর্থাৎ অনুমতি পত্রের মেয়াদ শেষ হয়ে যাওয়ার জন্যই আলুর রপ্তানি বন্ধ করা হয়েছে বলে জানা গিয়েছে। ফলে আলুর মূল্য বৃদ্ধির আশঙ্কা করেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন বাংলাদেশে গত কয়েকদিন আগেই পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে গেছিলো, যার জেরে প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছিল পেঁয়াজের। তারপর আবার সচরাচর হয় এবং পরে কিন্তু আবার কমে যায়। এবার আলু রপ্তানি বন্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ অনুমতি পত্রের মেয়াদ শেষ হয়ে যাওয়ার জন্য, তার জন্য কিন্তু আলুর দামও কিন্তু বাংলাদেশে বাড়তে পারে। তো অনেক বন্ধুরা রয়েছে যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখছেন, তাদের সুবিধার্থে এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।